আর তুমি আমার তো পাগল করে দিচ্ছি। করো তুমি পড়াও কেন?
দরকার লাগে দেখতে কি গেলা তোমার জামাই, তোমার জামাই
আমার বাইক নাই, চালু করে বলেন ভাবিছে।
মানুষ।
ওই ঘর ফালাইতে খাইলে আমি আর একখান থেকে কামাতে আইছি, তুই হেবা বুঝা ব্যাগ তো ওইটার কারণ কি?
ব্যাগ আমার না, ওই ওই আমার বান্ধবী,
এগুলো ব্যাগ আমার না বান্ধবী, কোন বান্ধবী গোয়ানা বাড়ি
বান্ধবীর বাড়ি। এই আমরা বান্ধবীটা আইসিন দেখা করতে ফোন করতেছি, একটু আগুয়ে দেখে নেবো কথাটা।
ওনে।
হ্যাঁ তুই আইসি তো মেলা কেন হয়েছে, উন তুমি বাইক না কাম গেছো গা।
আরে বাড়িতে কাম গেছে কি? ব্যাগটা তো আমরাটা লাইন লাগতেছে,
ধরো ধরো ব্যাগটা ধরো, আটকান আটকান।
এই ব্যাগটা আমরা বান্ধবী।
আরে না
আচ্ছা তোর মতলবটা কি দেখো, তুই কি কি যাইতেছ?
না না
বান্ধবীর মুখটা দেখিছে
ইয়ার আমার বান্ধবী মনের বোতা না, আজকে বেড়ানি পাইছি না, তুমি বেড়ানি পাইছিলে না দুই দিন।
আমি কি কই? আচ্ছা হয়,
হাই
আরে আমি কিটা কই? প্রশ্ন কথা আছে কি না, দুস্তের লগে দুস্ত আসলে হাঞ্জা হাঞ্জি ওরন্দা, বউর বান্ধবী তাহলে হের লগে হাঞ্জা হাঞ্জি ওরন্দা।
আরে তুমি জানো না এটা পর্দাশালী মাইয়া, মহিলা মাদ্রাসা পরে ওন তুমি তো দিয়ে পরে করবো তোর জামাই এরম হেরম আমার কইতো না। তুমি যাও I I আগায় দিকে তুমি গর্বা যাও, আমি উনি এনতে রাস্তাটা গয়ে দেখি আইতাছি।
এই ব্যাগটা তো আমরাটা আমরাটা লাগতেছে, খালি পাক বয়ে।
এই ব্যাগ আমরা না, এই ব্যাগ তোর ব্যাগ নিয়ে দেখ আমার সন্দেহ করতেছে।
হয় তুই মতো হাল মারে খালি আমার দেখলি। হাই হাই, আচ্ছা আচ্ছা ছেড়ে দেন বালা কথা, যাইবো আমি তো খালি মুখটা দেখে নি,
হ্যাঁ আজকে খাইছে আমার
মুখোশটা কুল নাইলে আমি করলি যদি তাহলে জাতা মেরে দেওয়া আছে যদি।
তো করলে গরম করলে গরমে খুলবো এই নই এই নই রাস্তার মধ্যে না।
না না এনো এনো কি মানুষ আছে এটা? আচ্ছা
আচ্ছা তার জন্য তো সুন্দর লাগতেছে, তুমি তো দেখালাম তো একটু দেখালাম
আমি বলবো
ব্যাগটা দে আমার, আমি খুলতাছি তো, আজ খুলতাছি, আজ আজ আমি দেখাইতাছি। আল্লাহ আজকে কি আজকে কইছি না তুমি এর সাথে আইও না।
এটা বান্ধবী দা
আমার আমার কোনো দোষ আছে নাই।
নিয়মটা কি আছেন দুজনে? ওই বান্ধবী। ওই খারাপ।